ওয়া আবকা। দুনিয়ার মানুষ শোনো, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, সহজে তোমরা জান্নাতে চলে যাবে, তবে তোমরা যেতে পারছো না কেন? কারণ হলো তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে রেখেছ। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, হায়াত মানে জীবন, দুনিয়া মানে দুনিয়া। তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। চিন্তা করে দেখো রে মন, রাত্র গভীর নিশীতে, মরণকালে বান্ধব নাই রে, কে যাবে তোর সঙ্গেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم صل وسلم وبارك عليه. মুআজ্জাজ মুহতারাম, এই দরবারের সম্মানিত পীর সাহেব হুজুর কিবলা মুদ্দুজিল্লুল আলী, হযরত উলামা একরাম, মুরব্বানি আইজাম, যুবক ভাইরা, ছোট্ট বন্ধুরা, মহান রবের দরবারে শুকুর গুজার করছি যে মহান মনিব দুই দিনব্যাপী এই খাস মাহফিলে আমাদেরকে সামিল হওয়ার, আসার, বসার মতো, তালিম গ্রহণ করার মতো আল্লাহ তৌফিক দান করেছেন। আমরা সকলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, ভিন্ন বিষয় নিয়ে কথা বলার ইচ্ছা থাকলেও আমাদের পূর্বে যিনি মুহতারাম, উনি একটা কথা বলেছেন যে যতগুলো দরবার মদিনার জামাতের আছে, প্রত্যেকটা দরবারের দায়িত্বশীলরা যদি আসতো, তালিমগুলো আরও অনেক প্রাণবন্ত হইতো, কি বলেন, অনেক সুন্দর হইতো। কিন্তু দুনিয়ার বিভিন্ন ব্যস্ততা বা বিভিন্ন জিনিস আমাদেরকে পাকড়াও করে রেখেছে।
আসলে পৃথিবীতে যে মানুষগুলো জাহান্নামে যাবে, যত ইমানদার লোকগুলো জাহান্নামে যাবে, প্রত্যেকেই জাহান্নামে যাবে দুনিয়ার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে যাওয়ার এত সহজ সহজ রাস্তার কথা বলছেন, এত সহজ রাস্তা যেটা সবাই করে। যেমন যতগুলো সহজ রাস্তা আছে তার মধ্যে একটা সহজ রাস্তা যে আলোচনা করা হয়েছে কোরআন কারীমের সূরার মধ্যে, এই বিষয়টা নিয়ে আমি খুতবাতে আলোচনা করেছি, তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কদ আফলাহা শব্দের অর্থ হলো সফলতা অর্জন করে ফেলেছে, মানে সফল হয়ে গেছে। এমন না যে সফল হবে, হইতেছে, ভবিষ্যতের কোনো কথা না। আল্লাহ বলছে সফল হয়ে গেছে। কদ আফলাহা মান তাযাক্কা, এক নাম্বার যে তার নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে। দুই নাম্বার ওয়া যাকারা ইসমা রব্বিহি, তার রবের নামের জিকির করতে পেরেছে, জিকির করে, জিকিরকারীদের সাথে থাকে, নিজে জিকির করে, জিকিরকারীদের সাথে থাকে। তিন নাম্বার হলো ফাসল্লা, নামাজ আদায় করে। কয়টা কাজ? আত্মশুদ্ধি, আল্লাহর জিকির, নামাজ আদায় করা। এই তিনটা কাজ কি কঠিন কাজ? আল্লাহ বলছে তিনটা কাজ করলেই সে জান্নাতি। আল্লাহ তাআলা বলছেন সে নিশ্চিত জান্নাতি হয়ে গেছে। এখন আমরা এই তিনটা কাজ তো আশা করি ইনশাআল্লাহ সবাই করতে পারবো। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা পড়ি, আল্লাহর জিকির আজকার করি, কলবটা জিকির আজকারের মাধ্যমেও তো কলব পরিষ্কার হয়, তো এই কাজগুলো করলে আমরা জান্নাতে চলে যাব। কিন্তু প্রতিবন্ধকতা কোথায়? আমরা এই আত্মশুদ্ধিটা কি, আল্লাহর জিকিরের ধরনটা কীরকম, হ্যাঁ, নামাজ পড়ার বিষয়ে সংক্ষেপে সংক্ষেপে কিছু কথা শুনবো পরে, আগে প্রতিবন্ধকতা নিয়ে কিছু কথাবার্তা শুনি। তো এখন এই জান্নাতে যাওয়ার বাধাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়ার মানুষ শোনো, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, সহজে তোমরা জান্নাতে চলে যাবে, তবে তোমরা যেতে পারছো না কেন? কারণ হলো তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে রেখেছ। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, হায়াত মানে জীবন, দুনিয়া মানে দুনিয়া, দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়ে রেখেছ। অথচ ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, পরকালটাই উত্তম, পরকালটাই চিরস্থায়ী।
দুনিয়ার জীবনের যত সৌন্দর্য থাকুক না কেন, একটা মানুষ যত সুন্দর হোক না কেন, যৌবন, একটা মানুষের যৌবনকালটা যত সুন্দর হোক না কেন, বৃদ্ধ হওয়া লাগে কি লাগে না? কি কন? একটা মানুষের যত বিরাট বড় প্রাসাদ থাকুক, টাকা পয়সা, হীরা মণি মুক্তা জহরত সব কিছু থাকুক, তাকেও দুনিয়া ছেড়ে যাওয়া লাগে কি না? তাহলে দুনিয়ার যত নাজ নেয়ামত আছে এগুলো চিরস্থায়ী না, এগুলো ক্ষণস্থায়ী। আল্লাহ বলতেছেন তোমরা ক্ষণস্থায়ী দুনিয়ার পিছনে পড়ে আছো, অথচ পরকালটা তোমাদের জন্য উত্তম, পরকালটাই চিরস্থায়ী। পরকালের প্রত্যেকটা নিয়ামত সামান্য সময়ের জন্য আমাদের থেকে আলাদা হবে না।